খবর একখান খবর একখান দেরি হইয়া যায়, আসন লাগে ঈদের নামাজ পড়িও হালায় ভাইজান খবর একখান। আর সামনেই তো খবর নিয়ে চলে যাচ্ছে সবাই। এই হলো কোরবানি ঈদের ব্যাপার স্যাপার। আর দ্বিতীয় গানটা হচ্ছে গিয়ে স্বপ্ন যাবে বাড়ি আমার। মানে বাংলাদেশের প্রেক্ষাপটে ঈদ মানে এই দুইটা গান দিয়ে বোঝানো হয়। যদি বলে যে স্বপ্ন বাড়ি যাচ্ছে তাহলে বুঝতে হবে যে এটা রোজার ঈদ, আর যদি খবর একখান বলে তাহলে বুঝতে হবে এটা কোরবানি ঈদ। মানে গানের মাধ্যমে দেখেন পুরো একটা দুইটা ঈদকে আসলে ডিভাইড করে ফেলছে। এখন যদি বলেন আপনি স্বপ্ন বাড়ি যাচ্ছে তাহলে কিন্তু হবে না, আপনার এখন বলতে হবে খবর একখান। অবশ্য খবর একখান দেরি হইয়া যায়, হইয়া যায় না হইয়া যায়। এই যে খবর একখান যাচ্ছে, যদি এগুলা স্বপ্ন বাড়ি যায় না, স্বপ্ন বাড়ি যায় হলে আমরা অন্য ঈদ বুঝতাম। তো এখন যেহেতু খবর একখান নিয়ে বাড়ি যাচ্ছে তাহলে বুঝতে হবে এটা কোরবানি ঈদ। আগামীকালই হচ্ছে কোরবানি ঈদ, আর ঈদের আগের দিন আজকে শুক্রবার। তো হেই এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর ঈদের আগের দিন অর্থাৎ কোরবানি ঈদের আগের দিন আজ শুক্রবার, আগামীকাল শনিবার কোরবানি ঈদ। তো আজকেই বের হলাম, যাব হচ্ছে চন্দ্রঘোনা ফেরিঘাট। তো যতটুকু সম্ভব সেফলি ড্রাইভ করার চেষ্টা করব, কারণ ঈদের আগের দিন এবং ঈদের দিন, ঈদের পরের দিন একটু গাড়ির চাপটা বেশি থাকে। যদি সকালবেলা তো হয়তো বা একটু কমই থাকবে, তাও যতটুকু সম্ভব সেফলি যাওয়ার। তা আসলে হর্নও দিতে পারি না, হর্ন দিলেই গরুগুলো লাফ দিয়ে ওঠে। আর হর্ন না দিয়েও যে যাব সেটাও একেবারে পারি না, কারণ একটু তো সতর্ক করতে হবে পিছনে যে গাড়ি আছে সেটা। তো সেখানে হয়ে যায় মূল ব্যাপারটা, হর্ন দিলে লাফ দেয় আর হর্ন না দিলেই সমস্যা। তো সামনে হয়তো বা আর একটা ছোটোখাটো বাজার পাইতে পারি। আর রাস্তার অবস্থা তো দেখালাম, এইরকম আছে সব জায়গায়, যার কারণে খুবই ধীরে স্বস্তিতে যাইতে হবে। আর যেহেতু বৃষ্টির দিন, তো আমার প্রথম বাজার পড়ে গেল, এটা হচ্ছে পিঙ্ক সিটি নামে পরিচিত ছিল, সেখানে প্রথম বাজারটা পড়লো। অর্থাৎ কাপ্তাই যেতে যেতে আমি সম্ভবত 4 থেকে 5টা গরুর বাজার ক্রস করব। এই গেল প্রথম বাজার। ভিতরে কিন্তু প্রচুর বড় একটা বাজার বসছে, এটা হচ্ছে পাহাড়তলির আগে, যদি রাঙ্গুনিয়া যাওয়ার সময় পাহাড়তলিতেই সবচাইতে মনে হয় বড় বাজারটা। এবং পাহাড়তলি ক্রস করার পরে হয়তো বা আমি আরেকটা বাজার পাইতে পারি। তো দেখা যাক আজকে কয়টা বাজার আমি আমার একটা বিশাল গর্তের পাশ দিয়ে যাইতে হবে। জায়গাটার নাম অ্যাকচুয়ালি বলতে পারছি না, গতকাল আমি একটা ভিডিও দেওয়ার সময় জায়গাটার নাম উল্লেখ করতে চাইছিলাম কিন্তু উল্লেখ করতে পারি না। এটা হচ্ছে সত্যপীরের মাজারের আগে এবং পাহাড়তলির পরে, অর্থাৎ যেখানে শহীদ জিয়াউর রহমানের প্রথম সমাধিস্থলটা রয়েছে সেটার পরে এবং সত্যপীরের মাজারের আগে। সম্ভবত এটার কোনো একটা নাম থাকবে। আর এদিকে একটা কি পাহাড় নামে একটা পাহাড় আছে, ওরে সামনে তো সমুদ্র, আর আসতেছে এবি ট্রাভেলস। ওকে, আমরা সমুদ্রটা একটু পার হই।
হ্যাঁ, এই গেল সমুদ্র। সম্ভবত পাহাড়ে যাওয়ার রাস্তাটা এই যে বাম পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হইতে পারে, হ্যাঁ এটা হইতে পারে, কোনো এক সময় যাবো আর কি। আর এই তো সত্যপীরের মাজার ডান পাশে। এবং আমরা এই মুহূর্তে আছি রাঙ্গুনিয়া, যাচ্ছিলাম ফেরিঘাটের কি অবস্থা দেখার জন্য। মোহনী। আর এখানে ওর বাজারটাও ছোট পরিসরে, হয়তো বা বাজার বার দিন হয়েছিল, আজকে সম্ভবত বাজার বার না, যার কারণে সংখ্যাও কম। আমরা এর মধ্যে কিন্তু দুইটা বাজার দেখে ফেলছি, একটা পাহাড়তলি, পাহাড়তলির পরে দেখছিলাম কোথায় শান্তির হাট, আর এখন আছে গোচরা চৌমুহনী। চৌমুহনী তো ছোটোখাটো একটা বাজার কিন্তু চলছে। আর সম্ভবত বাজারগুলো আর এর চাইতে বড় হবে না, সবচাইতে বড় যেটা হইতে পারে সেটা হবে গোডাউনের ওইখানে যাই তারপরে। তো সে বাজারটা যখন গত পরশু দিন গেছিলাম তখনও দেখছিলাম বেশ বিশাল একটা বাজার, প্রায় 2 কিলোমিটারের মতো হবে। তো আজকে হয়তো বা দেখতে হইতে পারে। সে বাজারটা পার হইতে আমার সবচাইতে বেশি কষ্ট হয়ে যেতে যাবে আজকে। যদিও সকালবেলা গাড়ির চাপ কিন্তু এই টাইমে একেবারে কম থাকে, অন্যান্য সময় আমি একেবারে সাই করে চলে যাই, কিন্তু আজকে সেটা পারছি না। ওকে, সামনেই গোডেন, তো গোডেন যাই দেখাই কী রকম অবস্থা এখন গোডেনে চলছে। সবাই ওইদিকেই আগাচ্ছে, সম্ভবত সেখানেও বাজার হইতে পারে। ওই যে সামনে আরও একটা আছে খবর খান, যদিও এটা স্বপ্ন বাড়ি যায় না, এটা হবে খবর খান বাজার। আর এর আগে আমাদের আরও একটা সমুদ্র পার হইতে হবে, এটাও পানির সমুদ্র, বর্ষাকালে এমন হইতেই পারে যেহেতু রাস্তার কাজ চলতেছে। আর এই জায়গায় একটুখানি বৃষ্টি পড়লে, আজকে বৃষ্টি থামতে 2 দিন হয়ে গেছে, তারপরেও কিন্তু পানিগুলো কমে নাই। এবার ভেবে দেখেন যখন বৃষ্টি পড়ে তখন এই রাস্তাগুলোর অবস্থা কীরকম হইতে পারে। ওরে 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 ওরে, এই হায় হায় রে, খবর একখান হয়ে গেছিলো। এই হচ্ছে গিয়া আজকের মতো আর কি। সব জায়গায় যেহেতু গরু থাকবে তো একটু সাবধানে যাইতে হবে। আসলে তারাও হুট করে রাস্তায় নেমে বুঝতে পারছে না আসলে রাস্তার ব্যাপার স্যাপারটা কীরকম। তো সামনে আমার একটা বড় বাজার পড়তে পারে, সামনে গোডাউন, তো এখানে সম্ভবত একটু জ্যামের মধ্যে পড়তে পারি আমি। গোডাউনে এসে আমি একটা লম্বা জ্যামে পড়বো যেটা আশঙ্কা করেছিলাম তেমনটাই হয়ে গেল। 2 কিলোমিটারের মতো হচ্ছে গরুর বাজার, আর তার সাথে 3 কিলোমিটারের জ্যাম, মানে এখনও বাজার শুরু হয় নাই, সেখান থেকে আমার জ্যাম শুরু হয়ে গেছে। হ্যাঁ, এটা সম্ভবত সবচাইতে বড় বাজার হইতে পারে। এবং আজকে যেহেতু শেষ দিন, দেখা যাক কোনো রকমে ক্রস করে যেতে পারি কিনা। পরশুদিন যখন আসছিলাম তখন কিন্তু এতটুকু পর্যন্ত বাজার ছিল না, অর্থাৎ আরে সবাই এই সিএনজিটাকে বকাঝকা করছিল, কারণ সে রং রোডে আসছে।
হ্যাঁ রে, গালের কি ধরন। আচ্ছা, সামনেই বাজার, গোডাউন ব্রিজ যেখানে আছে সেখান থেকে বাজার, মূল বাজারটা শুরু হয়। তবে জ্যাম শুরু হয়ে গেছে তার অনেক আগে থেকে, যেহেতু আগামীকাল ঈদ, আজকে একেবারে শেষ মুহূর্তে টান টান উত্তেজনা। হ্যাঁ, এই লোকটা ভালো আছে, bike কে কোনো ধরনের প্যারা দেয় নাই। তবে সবাই যেটা হয় মানে যারা একটু লাইনের কাজ টাজ করে আর কি, তারা একটু শিয়ানামি মারায় আমাদের bike গুলারে মানে লাইনে ঢোকার জন্য বলে দেয়। আসলে তেমন একটা সমস্যা হয় না, আমরা তো ছোটো গাড়ি, যেদিক সেদিক দিয়ে চলে যেতে পারি। আর গোডাউনের সর্ববৃহৎ বাজার যেটা, সেটা যদি একটু দেখেন, দুপাশেই শুধু গরুর বাজার দেখতে পারবেন। আর সকালবেলা এই সময় কিন্তু জ্যাম থাকে না, আগে বলছিলাম, তবে বাজারের জন্যই জ্যামটা হয়ে যাচ্ছে। আর দীর্ঘ লাইন ধরে যেই গরুগুলো আনতেছিল সবগুলো সম্ভবত এখানে আনতেছিল। আগামীকাল ঈদ, যার কারণে আজকে হচ্ছে শেষ বাজার, একেবারে সন্ধ্যা পর্যন্ত চলবে। তবে আমি আজকে সন্ধ্যা করব না, যতটুকু আর্লি পারি চলে আসবো। আরেকটা সুন্দর জিনিস হচ্ছে বাম পাশে সব বড় গরু এবং ডান পাশে সব ছোট গরু। গোডাউন বাজার, হ্যাঁ ঠিক আছে, এটা তো গোডাউনে বলা হয়, তাহলে গোডাউন বাজারে হবে। ভাই চাপ দিয়েন না এদিকে, এমনিতে এই বাজারে টান টান উত্তেজনা। এমনও সময় আছে এই বাজারটা আমার ক্রস করতে মানে 1 ঘন্টার বেশি সময় লাগছিল। হ্যাঁ, আমার পিছনে একটা ভাইয়া আছে, পালসার ভাইয়া, সে কি করতে চাচ্ছে তো বুঝতেছি না। বাজার কিন্তু এখনো শেষ হয় নাই, আমি আপনাদের ঠিক মতো দেখাতে পারছি না, সামনে আমার বড় গাড়ি পড়ে যাচ্ছে, যার কারণে আপনারাও ঠিক মতো দেখবেন না পুরো বাজারের কাহিনীটা। তো আমার মনে হয় রাঙ্গুনিয়ার মধ্যে সবচাইতে বড় বাজার এটাই হয়, আর রাউজানের মধ্যে চৌধুরীহাটের ওইটাই হয়। ওই যে দেখা যাক। হ্যাঁ, এখন আমি সামনে যাইতে পারি। এবং দেখেন দুপাশে হচ্ছে এই টাইপেরই, মানে দুপাশে এই বাজার। আর এই যে আমার পালসার ভাইয়া, ভাইয়ার খুবই তাড়াহুড়া, ব্যাগটা সম্ভবত পড়তে পারে। আচ্ছা, এই যে এখানে এসেই বাজারটা শেষ হয়েছে, মোটামুটি 1 কিলোমিটারের মতো হচ্ছে বাজার। ওই যে সামনেও আছে, এখনও শেষ হয় নাই, এখানেও চলতেছে। আর একটু পিক আপের আনাগোনা এখন বেশি থাকবে, যেহেতু কোরবানি ঈদ।
ওকে, আমরা এখন ক্লিয়ার হয়েছি এবং এতটুকু পর্যন্ত হচ্ছে বাজার। হিরোর একটা গাড়ি, বাট সে যে পরিমাণ টানাটানি করতেছে, ওরে যত সামনে এগোচ্ছি ততই যেন গাড়ির টানগুলো বেড়ে যাচ্ছে। বুঝতে পারলাম না ব্যাপারটা। আমি রাউজান অনেকটাই ভালো ছিলাম, রাঙ্গুনিয়া যখন থেকে প্রবেশ করছি গাড়িগুলো এমন টানাটানি করতেছে বলার মতো না। প্রথমে বলেছিলাম খুবই সেফলি থাকতে হবে, যেহেতু ঈদের আগের দিন এবং ঈদের দিন, ঈদের পরের দিন, এই 3 দিন খুবই খুবই সতর্ক। আর যাইতে যাইতে আজকে বাজারগুলো দেখব। এটা হচ্ছে রোয়াজার হাট বাজার। আর এখানে কোনো পশুর হাট বসে নাই, কারণ এই বাজারটা শুক্রবার, আচ্ছা শুক্রবার তো এটা অরিজিনালি বাজার বার, মানে শুক্রবার এবং সোমবার হচ্ছে বাজার বার রোয়াজার হাটে। তবে এখানে না বসছে, ভিতরে একেবারে যে বসে নাই তা না, এখানে সাধারণত পশুর হাটটা এখানেই বসে। তবে গরুর হাটটা এখানে কম, যেহেতু গোডাউনে সবাই চলে গেছে, তাই সবাই ওইখানে ভিড় জমাবে, যার কারণে এখানে বাজারটা কম। ওকে, সামনে যাই। আর কোনো বাজার পড়বে কিনা জানি না, সম্ভবত আর কোনো বাজার পড়বে না, এটা আমাদের লাস্ট বাজার। আর এরপরে আমরা লিচু বাগান পৌঁছায় যাব এবং তারপরে তো চন্দ্রঘোনা ফেরিঘাট। ওরে টেসলা, বাংলাদেশের সবচাইতে টেসলা মনে হয় রাঙ্গুনিয়াতেই বেশি, আর কোথাও এত পরিমাণ মানে ব্যাটারি গাড়ি আর কি, যেটা আমরা টেসলা বলি। ওকে, আপনি ডানে যান, আমরা যাই বামে। বাজার পাই গেছি। আর এটা হচ্ছে মরিয়মনগর চৌমুহনী, অর্থাৎ লিচু বাগানের আগে আরও একটা বড়সড় বাজার। তবে এখানে অন্যান্য সময়ে কিন্তু বাজার বসে থাকে, ঈদের সময় একটু স্পেশাল আর কি। তো গোডাউনের পরে এটাই হয়তোবা সেকেন্ড বড় বাজার। আর এখানে প্রশস্তটাও খুবই কম, এই গাড়িটা সম্ভবত যাবে না। দোকানের অবস্থা দেখে মনে হচ্ছে হয়তোবা সব বিক্রি হয়ে গেছে, আর অল্প কয়েকটা আছে, এরকমই লাগতেছিল। সবার মাথা কিন্তু প্রচণ্ড গরম, ঈদ বলে কথা, মানে যেদিকে তাকাই সবার মাথা দিয়ে কিন্তু একেবারে আগুন যাচ্ছে। সে সিএনজি ড্রাইভারই হোক, টেসলা ড্রাইভারই হোক, কিংবা গরু সেল করে তাদেরকে কি বলে তারাই হোক, মানে সবাই কিন্তু খুবই গরম অবস্থা আছে, মানে কথাবার্তা এত রাফ সবার বলার বাইরে।
তো এই বাজারটা ক্রস করি এবং এটা আমাদের লাস্ট বাজার লিচু বাগান যাওয়ার আগে। না, বাজার এখানে শেষ হয় নাই, মানে যেখানে গরু রাখার জায়গাটা আছে সেই জায়গাটা পরেও কিন্তু অনেকখানি জায়গা জুড়ে। ইনি কি মানে রাস্তা ঠিক করে দিচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য আরও বেশি জ্যাম হয়ে যায়, কারণ উনি একজনই কিন্তু একটা bike এর জায়গা মেরে দিছে। ওরে আরও কতটুক যে এভাবে জ্যাম ঠেলে ঠেলে যাইতে হবে বলতে পারছি না। সামনে যাই আমরা গোমাই বিল পাবো। আচ্ছা, এখানে একটু স্টপ করি। যাচ্ছিলাম কোথায়? ফেরিঘাটে। হ্যাঁ, ফেরিঘাটে যাওয়ারই তো কথা। এবং আসার সময় আমরা অনেকগুলা গরুর বাজার দেখে দেখে আসলাম। তো আজকে শুক্রবার জুমার সময়, যার কারণে রাস্তা এই মুহূর্তে ফাঁকা থাকবে। আর এখানে আজকে বাসগুলোও নাই। এটা এবি ট্রাভেলসের বাস স্টেশন বলতে পারেন। সিটি থেকে যে বাসগুলো ছেড়ে আসে এই স্টেশনে সবগুলো দাঁড়ায়, তাই এটারে লিচুবাগান বাস স্ট্যান্ডও বলতে পারেন। আর সামনে হচ্ছে দোবাসী বাজার। মানে দোবাসী বলতে সম্ভবত দুই রকমের ভাষা ব্যবহার হয় সেটা হইতে পারে, সেজন্যই এটারে দোবাসী বাজার বলে আর কি। সামনে দোবাসী বাজার। চলেন আমরা দোবাসী বাজার দিয়ে সোজা চলে যাব ফেরিঘাটে। আর এখান থেকে দোবাসী বাজার শুরু সম্ভবত। হ্যাঁ, দোবাসী বাজার, লিচু বাগান। হ্যাঁ, সম্ভবত আমি যেটা বলতেছি সেটাই হবে, মানে দুই রকমের ভাষা এখানে চলে থাকে, যার কারণে এটাকে দোবাসী বাজার বলে আর কি। আমরা এদিক থেকে সোজা চলে যাব ফেরিঘাটের ওইদিকে। তবে মূল বাজারটা সামনে, মানে এখান থেকে অনেকগুলো বাজার তো শুরু হয়, দুই দিক থেকে আসা যায়। একটা হচ্ছে ফেরিঘাটের ওইদিকে, আর সেকেন্ডটা হচ্ছে গিয়ে যেদিকে বাস স্ট্যান্ড আছে সেদিক দিয়ে। আমি ঢুকছিলাম বাস স্ট্যান্ডের ওই দিক দিয়ে এবং বের হব ফেরিঘাটের ওইদিকে। এবং আমাদের এদিক থেকে বান্দরবন যাওয়াটা কিন্তু খুবই ইজি। মানে বান্দরবন যদি যেতে চাই তাহলে ফেরিটা পার হবো, এরপরে সম্ভবত 10 কি 15 কিলোমিটার চালানোর পরে আমরা বান্দরবন পৌঁছে যেতে পারি। তো যার কারণে যারা এই পাশ থেকে যাইতে চান আর কি, সিটি থেকে গেলেও তেমন একটা খারাপ হয় না মোটামুটি, তাও মনে হয় এটা ইজি। আর এই তো দোবাসী বাজার।
ওই যে একটু ডানে বামে দেখে চালাইতে হবে, কারণ আর ফেরি, বর্তমানে ফেরি কিন্তু চলতেছে। ওই যে সামনে ফেরিঘাট দেখা যাচ্ছে। আর আমার এই জায়গাটা খুবই দারুণ লাগে। কয়েকদিন আগে ফেরি চলাচল বন্ধ ছিল এবং বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে পানি ছিল, তখনও একটু ফেরি চলাচলে বিঘ্ন ঘটছিল। তবে বর্তমানে ফেরি কিন্তু চলতেছে আবার, সেটা দেখার জন্য আসলে আসছিলাম। আর এই জায়গাটা আমার বললামই তো খুবই সুন্দর লাগে, এখান থেকে পুরো কর্ণফুলীটা একেবারে বিস্তৃতভাবে দেখা যায়। আচ্ছা, আর একটু সামনে যাই, আর একটু সামনে যাইলে একবারে মূল ফেরিঘাটটা দেখতে পারবেন। পিছনে আসিও না ভাই, টেসলা কখন যে কোন দিকে দৌড় দেয় বলা যায় না। আর এখানেই সবচাইতে বেশি মানে ব্যাটারি গাড়িগুলা দেখা যায় আর কি। এই যে এই মোড়টা পেরোলে আমরা ফেরিঘাটে পৌঁছায় যাব। চলেন আর একটু যাই, বামে ফেরিঘাট, ওই যে ফেরি কিন্তু দাঁড়ায় আছে, ওই পারে পার হয়ে যাবে। আর ওই পারে হচ্ছে না, ওই পারের ওইটারেও লিচু বাগান ধরে কিনা জানি না। আচ্ছা, এই হচ্ছে চন্দ্রকোনা ফেরিঘাটের সর্বশেষ অবস্থা। ফেরির চলাচল কিন্তু পারফেক্টভাবে চলতেছে এবং একটু পরে বৃষ্টি আসতে পারে, তাই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আজকের ভিডিও এখানেই, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।